নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। প্রথমেই যে খবর নিয়ে আসি যে রেমাল অর্থাৎ ঘূর্ণিঝড় রেমাল, সেটা কিন্তু স্থলভাগের দিকে এগিয়ে আসছে। এখন পর্যন্ত যা খবর আমাদের কাছে কিছুক্ষণ আগেই আবহাওয়া দপ্তর যেটা বলেছে যে সাগরদ্বীপ থেকে দুশো দশ কিলোমিটার দূরে রয়েছে, আর ক্যানিং থেকে দুশো ষাট কিলোমিটার দুশো চল্লিশ কিলোমিটার দূরে রয়েছে, আর বাংলাদেশের খেপুপাড়া থেকে দুশো তিরিশ কিলোমিটার দূরে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের অবস্থান। এবং আজ ধীরে ধীরে ঘূর্ণিঝড়ের স্পিড বাড়ছে এবং সেটি স্থলভাগের দিকে এগিয়ে আসছে। অর্থাৎ জানেন যে আগেই এর সতর্কতা জারি হয়েছে যে আমাদের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়া অঞ্চলে অর্থাৎ মোংলা বন্দর যেটা সেই সেখানে আছড়ে পড়বে। আজকে রবিবার মধ্যরাতে আছড়ে পড়ার সম্ভাবনা, রাত এগারোটা থেকেই আছড়ে পড়ার পড়ার শুরু হবে, অর্থাৎ ল্যান্ডফল হবে ঘূর্ণিঝড়ের, যেটা এর ফলে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং সেই সঙ্গে আপনার নর্থ ইস্টের কিছু স্টেটও সেটা এফেক্টেড হবে, উড়িষ্যাও কিছু এফেক্টেড হবে। অর্থাৎ বিশেষ করে পশ্চিমবঙ্গের যে সমুদ্র উপকূল এবং বাংলাদেশের সমুদ্র উপকূল কক্সবাজার সেখানে এফেক্টেড হবে। এবং যেটা আমাদের মতোই কক্সবাজারের যে সেখানে যে বন্দর রয়েছে, জলবন্দর রয়েছে, সেটার অপারেশনও বন্ধ করে দেওয়া হয়েছে এবং কক্সবাজার থেকে বিমান চলাচলও বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে আমাদের এখানেও ট্রেন নিয়ন্ত্রণ, লোকাল ট্রেন নিয়ন্ত্রণ করা হচ্ছে, নামখানা, ক্যানিং, ডায়মন্ড হারবার এইসব লাইনে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এটা আগেই আমি বলেছি, আবারও একবার বললাম। বিমান পরিষেবা সেটা বন্ধ, আজকে দমদম বিমান পরি দমদমে বিমান পরিষেবা বন্ধ করা হয়ে দেওয়া হয়েছে। বাগডোগরা থেকেও কোনো বিমান সেখানে নামছে না, কারণ এর ফলে কিন্তু আমাদের এখানে উত্তর দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুটো পুরো হোল পশ্চিমবঙ্গই কিন্তু এফেক্ট হবে এবং যার যার জন্য পুরো পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু রেড অ্যালার্ট অর্থাৎ লাল সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যেই যে খবর আমরা পাচ্ছি যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উত্তর উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের অবস্থান এখন রয়েছে এবং সেটা আস্তে আস্তে সেটাকে এগিয়ে আসছে। পরিস্থিতি মোকাবিলায় বিভিন্ন জায়গায় এনডিআরএফ এবং প্রশাসনিক লোকেরা তারা পৌঁছে গেছেন। আমাদের এখানে এনডিআরএফ পৌঁছে গেছে বিশেষ করে সুন্দরবন এলাকায়, কারণ সুন্দরবন এলাকায় এবং কোস্টাল এরিয়ায় এফেক্টেড হবে। তার ফলে কিন্তু সেখানে যাতে কোনো রকম বিপদ হলে উদ্ধারের জন্য ইতিমধ্যেই এনডিআরএফকে মজুত রাখা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে গোসাবা বিডিও অফিসে যে সুন্দরবন এলাকার যে গোসাবা অর্থাৎ সুন্দরবন অঞ্চলটাই তো এফেক্ট হবে, তা সেখানে আছড়ে পড়বে এবং সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি সম্ভাবনা আয়লার মতো। তাই সুন্দরবন এর বিডিও অফিসে সেখানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন তারা কন্ট্রোল রুম করেছে এবং সেখানে উচ্চপদস্থ অফিসাররা রয়েছেন, সেখান থেকে সমস্ত খবরাখবর রাখা হচ্ছে এবং সরিয়ে ফেলার বিভিন্ন কোস্টাল এরিয়ায় যারা থাকেন তারা তারা তাদেরকে সরিয়ে ফেলা হয়েছে। শুধু একটাই অনুরোধ, যদি কেউ এখনো পর্যন্ত প্রচুর বৃষ্টি হচ্ছে, বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে এবং মানে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা সুন্দরবন অঞ্চল লাগোয়া অঞ্চলে বৃষ্টি হচ্ছে, এটা খবর এসছে। হাসনাবাদে আমাদের কাছে যে খবর যে ইছামতি নদীর বাঁধ ভেঙে গিয়েছে, এমন খবর আমরা পাচ্ছি যে বাঁধ ভেঙে গ্রামে জল ঢুকছে। সেই বাঁধ মেরামতি করার জন্য ইতিমধ্যেই স্থানীয় বাসিন্দারা তারা চেষ্টা করছেন, কিন্তু ব্যাপক হারে ইছামতির বাঁধ ভেঙে যাওয়ার জন্য জল ঢুকছে বলে আমাদের কাছে খবর। আরও কিছু জায়গায় সুন্দরবনের কিছু আরও নদী বাঁধ ভেঙে গিয়েছে, অর্থাৎ আইলার যে অবস্থা হয়েছিল, আইলার ফলে অনেক নদী বাঁধ মেরামত করা হয়েছিল, সেই নদী বাঁধ কিন্তু আবার ভেঙে গিয়েছে। অর্থাৎ ঝড় হওয়ার আগে এত জলোচ্ছ্বাস হচ্ছে, সেই তার ফলে নদী বাঁধ অনেক জায়গাতেই ভেঙে গেছে বলে আমাদের কাছে খবর। পরিস্থিতি যে কতটা খারাপ হবে জানি না, তার কিন্তু এখনো পর্যন্ত যা খবর যে যখন ল্যান্ডফল হবে তখন একশো পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগ থাকবে এবং এর ফলে দক্ষিণ চব্বিশ পরগনার কোস্টাল এরিয়া, উত্তর চব্বিশ পরগনার কোস্টাল এরিয়া এবং এক মিনিট আমি দেখিনি কে কি বলছে, হ্যাঁ উত্তর চব্বিশ পরগনার কোস্টাল এরিয়া এবং পূর্ব মেদিনীপুরের দীঘা, কাঁথি এই সমস্ত কোস্টাল এরিয়াতে ব্যাপক ঝড় হবে এবং তার সঙ্গে অতি ভারী বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামী মঙ্গলবারও ব্যাপক বৃষ্টি হবে এবং যার জন্য উত্তরবঙ্গও কিন্তু সতর্কতা জারি করা হয়েছে, কারণ যে সমস্ত নদী নদীগুলো রয়েছে সেখানে ব্যাপক বৃষ্টির জন্য ভেঙে পাহাড় ভেঙে পড়তে অর্থাৎ ভেঙে পড়তে পারে, ল্যান্ডফল হতে পারে, ইয়ে পাহাড়গুলো ভেঙে যে নদী থেকে বেরোচ্ছেন, পাহাড় থেকে যে নদীগুলো বেরোচ্ছে সেখানে ভেঙে পড়তে পারে, অর্থাৎ হরকা হরপা বান আসতে পারে, এমন এই সতর্কতাও জারি করা হয়েছে। কলকাতা শহরে কিন্তু যেটা বলা হয়েছে যে কলকাতা শহরে সত্তর আশি কোথাও নব্বই কিলোমিটার বেগে ঝড় হতে পারে এবং সেই সঙ্গে প্রবল বৃষ্টি হবে কোনো কোনো জায়গায়। পুরো পরিস্থিতির উপর নজর রাখছে রাজ্য প্রশাসন, নজর রাখছে। তেমনি পুরো এটা শুধু আমাদের এখানে নয়, নর্থ ইস্ট জেলা, নর্থ ইস্টের রাজ্যগুলো তো সেখানেও এর যথেষ্ট প্রভাব পড়বে, ত্রিপুরাতেও ব্যাপক প্রভাব পড়বে এবং আমাদের কাছে খবর ত্রিপুরা সরকারও ইতিমধ্যেই সমস্ত রকম প্রস্তুতি নিয়ে রেখেছে। মণিপুর, এক মিনিট দেখে নিই, বর্ধমান অঞ্চল, বর্ধমানে যেটা বলা হচ্ছে যে একজন জানতে চাইছে বাঘ, তো বর্ধমান যেটা যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে ঝড় হবে। অর্থাৎ আমি যেটা বলছি যে ঝড় অনেক জায়গাতেই হবে, কোনো জায়গায় সত্তর কিলোমিটার, কিন্তু দক্ষিণবঙ্গের কোনো জায়গায় সত্তর কিলোমিটার সমুদ্র উপকূলবর্তী জেলাগুলোতে সেগুলোতে ঝড় বেশি হবে, কিন্তু আমাদের বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় হবে। হাওড়া, হুগলি প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝড় হবে। ঝড় সর্বত্র হবে, সেই সতর্ক সতর্কতা জারি করা হয়েছে। তাই অনুরোধ, সকলে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, কারণ এটা আমফানের থেকেও অত্যন্ত শক্তিশালী ঝড়, যেটা বঙ্গোপসাগরে তৈরি সৃষ্টি হয়েছে, জন্ম নিয়েছে গতকালই। ডিপ ডিপ্রেশনটা একদম ব্যাপক, অর্থাৎ অত্যন্ত শক্তিশালী সাইক্লোনে পরিণত হয়েছে এবং সেটা এগিয়ে আসছে আমাদের ল্যান্ড অর্থাৎ উপকূলের দিকে, যেটা আজকে মধ্যরাতে আছড়ে পড়বে সাগরদ্বীপ এবং বাংলাদেশের যে রুমেলা অর্থাৎ বন্দর, অর্থাৎ যেটা বলবো যে খেপুপাড়া অঞ্চলে সেটা আছড়ে পড়বে এবং যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা এবং সেই সঙ্গে প্রবল বৃষ্টি হবে। তাই এখনো পর্যন্ত যারা, অনুরোধ সকলকে, যারা এখনো পর্যন্ত সমুদ্র উপকূলে রয়েছেন বা কাছাকাছি রয়েছেন, ঝড় হতে পারে এমন জায়গা জানেন যে আপনাদের নিশ্চয়ই অভিজ্ঞতা আছে, সেখান থেকে আপনারা চলে যান। চলে গিয়ে যেখানে সাইক্লোন সেন্টার আছে, কারণ আমাদের সরকারের অনেক সাইক্লোন সেন্টার আছে যেহেতু কোস্টাল এরিয়া, সেই সাইক্লোন সেন্টারগুলো চলে যান, অথবা সরকারি যে ব্যবস্থা যেগুলোতে করা হয়েছে সেগুলোতে চলে যান। স্কুল এবং নিরাপদে থাকুন, কারণ অনেক মানে স্কুল কলেজ পাকা বাড়ি সেখানেই থাকতে হবে, কারণ এতে ক্ষয়ক্ষতির একটা বিশাল সম্ভাবনা রয়েছে। আর অপেক্ষা করবেন না, কারণ এই ঝড় ব্যাপক ক্ষতি করে দেবে। তাই এটা আপনাদের সামনে তুলে ধরলাম। সেই সঙ্গে আরেকটা খবরে আপনাদের সঙ্গে আসি, যেটা খবরটা নিয়ে জানেন যে বাংলাদেশের সাংসদ খুন, সেই ঘটনা নিয়ে তদন্ত চলছে। এখনো পর্যন্ত সাংসদের দেহের টুকরো পাওয়া যায়নি, কিন্তু যে সন্দেহ যেটা যে আদৌ উদ্ধার করা সম্ভব হবে কিনা, কারণ যেভাবে ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে এবং তারপরে প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, যে খালগুলো যেখানে ফেলা হয়েছে বলা হচ্ছে সেই খালগুলো থেকে আরও জল বাড়বে, স্রোত বাড়বে এবং যার ফলে যদি হাড়গোড়গুলো পাওয়া অসম্ভব, কারণ যেগুলো যে মাংস তো আলাদা করা হয়েছে বডি থেকে এবং তার ফলে সেগুলো পচে গেছে এবং অনেক মাছের পেটেও চলে গেছে হয়তো। তাই দুঃখ লাগছে যে হচ্ছে এরভাবে একজন নৃশংসভাবে একজন মানুষকে, সাংসদকে মানে কেটে ফেলে দেওয়া হয়েছে, নৃশংস খুন, সেই বর্বরতার কোনো মানে মানে ভাবা যায় না, এত মানুষ এত বর্বর হতে পারে। তো সেটা যারা তদন্ত করছেন তাদের মনে হচ্ছে যে আর বডি কীভাবে রেস্কিউ করা যাবে, কেন এত বৃষ্টি হবে, আর বডিগুলো আদৌ উদ্ধার করা সম্ভব হবে কিনা।
কারণ এই রেমালের প্রভাবে প্রচণ্ড বৃষ্টিপাত হবে, যার ফলে আরও স্রোত বাড়বে এবং যদি হাড়গোড়গুলো হয়তো ভাসিয়ে নিয়ে কোথাও চলে যাবে। তবুও তল্লাশি চলছে। সেটা তার সঙ্গে জানিয়ে রাখি যে বাংলাদেশের একটি গোয়েন্দা দল, ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা দল, যার নেতৃত্ব দিচ্ছেন ঢাকার গোয়েন্দা প্রধান হারুন অর রশিদ, তিনি আজ দুপুরে, আজ সকালেই সকাল এগারোটা নাগাদ কলকাতা বিমানবন্দরে নামেন। তিনজনের তিনজনের দল, তারা ঘটনাস্থল ঘুরে দেখবেন। যে বাড়িতে এই আজিম আনার সাহেব যিনি এমপি, তাকে খুন করা হয়েছে, তাকে তার সেখানে খুন, তাকে ঘুরে দেখবেন, সেই বাড়িটি ঘুরে দেখবেন। তারা সেখান থেকে তথ্য নেওয়ার চেষ্টা করবেন এবং সেই সঙ্গে যেসব জায়গায় ফেলা হয়েছে, অর্থাৎ দেহ দেহাংশগুলো যেসব জায়গায় ফেলা হয়েছে, দেহের টুকরোগুলো, সেই খাল, সেই খালের অঞ্চলগুলো দেখবেন এবং যে গাড়ি করে যে গাড়িগুলো সিজ করা হয়েছে, যে গাড়ি করে পাচার করা হয়েছে, সেগুলো তারা পরীক্ষা করবেন। পাশাপাশি যারা যেখানে জিহাদ বা জেহা বা জেহাদ মানে জেহা জিহাদ হাওলাদার যে কসাই, যাকে আমাদের এখানকার সিআইডি গ্রেপ্তার করেছে, তাকে জিজ্ঞাসাবাদ করবে এবং তারা তথ্য জানার চেষ্টা করবে। কিন্তু এখনও পর্যন্ত যে জানিয়ে রাখি ডেভেলপমেন্ট, যে কিন্তু এখনও পর্যন্ত বডি কোনো টুকরো পাওয়া যায়নি। অর্থাৎ তদন্তের সবথেকে বড় গুরুত্ব হচ্ছে এই বডিকে খুঁজে পাওয়া, সেটা খুঁজে পাওয়া পুলিশের পক্ষে সম্ভব হয়নি। এমনভাবে প্রমাণ লোপাট করা হয়েছে যে আওয়ামী লীগের সাংসদ, তাকে কলকাতায় নৃশংসভাবে খুন করা হয়েছে, খুন করে তার বডিটাই লোপাট করে দেওয়া হয়েছে, যে এখনও পর্যন্ত পুলিশের পক্ষে আজকে তেরো দিন হয়ে গেল খুঁজে বার করা সম্ভব হয়নি। যে মেয়েটি এর সঙ্গে যুক্ত, সেই তার নাম হচ্ছে শিলাস্তি রহমান, তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তারও ভেতরে অর্থাৎ যেখানে এই বডিটা কাটা হয়েছে বলে মনে হচ্ছে কিচেন রুমে, অর্থাৎ এই যে ফ্ল্যাটটা নিউ টাউনে যে ফ্ল্যাটটা ভাড়া নেওয়া হয়েছিল, সেই কিচেন রুমে বডিটাকে কাটা হয়েছে এবং সেখানেও তার ছবি মিলেছে। তবু শিলাস্তি, যেটা জানা যাচ্ছে, শিলাস্তি এই মডেল হওয়ার, এ তো অপরাধ জগতে পড়ে গেছিলো শুধু মডেল হওয়ার নেশায়, এটা আমরা বাংলাদেশ পুলিশ সূত্রে জানতে পারছি। আর সেই সঙ্গে এর আগেও কিন্তু বাংলাদেশের মানে পুলিশের যিনি গোয়েন্দা প্রধান বা ঢাকা পুলিশের, তিনি দাবি করেছেন যে এর আগেও কিন্তু এই দুবার খুন করার চেষ্টা হয়েছিল এই আজিম আনারকে, বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদকে, এবং তার মধ্যে একবার পশ্চিমবঙ্গেই তাকে খুন করার চেষ্টা হয়েছিল, কলকাতাতেই খুন করার চেষ্টা হয়েছিল, সেবারে সুবিধে করতে পারেনি। এবারে কিন্তু তৃতীয়বারের বেলায় কলকাতাতেই তারা খুন করতে পেরেছে, আর একবার বাংলাদেশে চেষ্টা করেছিল তারা। তবে যাই হোক, এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে একজন এমপি, বাংলাদেশের শাসক দল শেখ হাসিনা সরকারের এমপি, ঝিনাইদহ ফোরের, তাকে তার বডি এমন লোপাট করে দেওয়া হয়েছে যার ফলে খুনের মানে তদন্ত চলছে, কিন্তু এখনও পর্যন্ত বডি বা হাড়ের টুকরো দেহা মানে কোনো রকম স্কেলিটন পর্যন্ত পাওয়া যায়নি। খুনিরা এমনভাবে তার লোপাট করে দিয়েছে। তার তদন্ত তল্লাশি চলছে, বিভিন্ন খালে সেগুলোকে খুঁজে বার করার চেষ্টা হচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে, যদি যেটা সন্দেহ হচ্ছে যে সত্যিই যদি ব্যাপক বৃষ্টি, কারণ রেমালের প্রভাবে প্রচুর বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে এবং তার ফলে খালগুলোতে জলে ভরে যাবে এবং স্রোত আরও বাড়বে, জল বাড়বে, অর্থাৎ আদৌ সেটা খুঁজে পাওয়া সম্ভব হবে কিনা, যে যে ট্রলি তারা ব্যাগে করে বিভিন্ন খালে ফেলেছে সেগুলো খুঁজে পাওয়া সম্ভব হবে কিনা, এই প্রশ্ন গোয়েন্দাদের মনে দানা বাঁধছে। যাই হোক, আপাতত এই খবর আপনাদের সামনে তুলে ধরলাম। শুধু আবার শেষ করার আগে একটা বলি যে সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, কারণ যে ঘূর্ণিঝড় আসছে সেটা আইল ইয়ে আমফানের থেকেও অত্যন্ত শক্তিশালী ঘূর্ণিঝড়। তাই সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।